বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আর সে বিষয়টি হলো যে স্নেহ, মায়া, মমতা এবং ভক্তি, প্রেম, ভালোবাসার প্রয়োজনীয়তা। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি এবং আমাদের যে অস্তিত্ব টিকে আছে এর পিছনে সবচেয়ে বেশি যে বিষয়টি প্রয়োজন ছিল খাদ্য, বস্ত্র, বাসস্থান ইত্যাদির এবং বিভিন্ন ধরনের নিরাপত্তা। এই নিরাপত্তার এবং পিতৃ মাতৃ স্নেহ এবং আত্মীয় স্বজনের স্নেহ, মায়া, মমতা সব কিছু জড়িয়ে আমাদের এই অস্তিত্ব গড়ে উঠেছে। তো স্নেহ, মায়া, মমতা যদি পৃথিবীতে না থাকতো এবং প্রেম প্রেম ভক্তি, ভালোবাসা যদি পৃথিবীতে না থাকতো, তাহলে এই পৃথিবীটা বহু আগেই বিরান ভূমিতে পরিণত হয়ে যেত এবং এই পৃথিবীটা স্থবির হয়ে যেত এবং এই পৃথিবীটা একটা কসাইখানায় পরিণত হয়ে যেত এবং একটা নিষ্ঠুর এবং একটা একে বলা হয় অত্যন্ত নিষ্ঠুর একটা পরিবেশ সৃষ্টি হইত, যা কারো কাম্য নয়। তাই বিধাতা আমাদের মধ্যে যে স্নেহ, মায়া, মমতা এবং প্রেম, ভক্তি, ভালোবাসা আমাদের সৃষ্টি করে দিয়েছেন, যাতে আমরা আমাদের স্ত্রী সন্তানাদিদেরকে আমরা সেই মায়ার বঁধনে আবদ্ধ করতে পারি এবং আমাদের ভিতরে প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা সৃষ্টি করে দিয়েছেন, যেন আমরা আমাদের যে অধীনস্থ যারা আছেন তাদেরকে আমাদের এই প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে জড়িয়ে যেন তাদেরকে আমরা বড় করতে পারি এবং তাদেরকে যেন আমরা জীবনের যে সার্থকতা বা এই জীবন যে প্রবাহ, এই জীবন প্রবাহকে যেন আমরা সুন্দরভাবে পরিচালিত করতে পারি, এই জন্য স্নেহ, মায়া, মমতা, ভক্তি, ভালোবাসা সৃষ্টি করে একটা মায়া জগৎকে সৃষ্টি করে দিয়েছেন। এখন এই স্নেহ, মায়া, মমতা কতটুকু প্রয়োজন? একজন পিতামাতা যদি তার সন্তানদেরকে ভালো না বাসে এবং তাদের সন্তানদেরকে যদি স্নেহ মায়ার বন্ধনে আবদ্ধ না করে, তাহলে কি কি সমস্যা সৃষ্টি হতে পারে? একটি সন্তান যখন তার স্নেহ মায়া মমতা, পিতামাতার স্নেহ মায়া মমতা, আত্মীয় স্বজনের স্নেহ মায়া মমতা, পারিপার্শ্বিক স্নেহ মায়া মমতা ইত্যাদির মাধ্যমে যদি সে বড় না হয়ে ওঠে, তার যে এই যে সুকুমার বৃত্তিগুলো এগুলোকে যদি বিকশিত না হয়, তাহলে অবশ্যই অবশ্যই কি হবে, সেই সন্তানটি নিষ্ঠুর হয়ে যাবে এবং সেই সন্তানটি মায়া মমতা শূন্য হয়ে যাবে এবং সে কি যুদ্ধংদেহী হয়ে যাবে এবং কর্কশ হয়ে যাবে এবং শুষ্ক মনের অধিকারী হয়ে যাবে এবং যার দ্বারা এই পৃথিবীর অকল্যাণ সাধন হইতে পারে। এই জন্য একটা শিশুর খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা ইত্যাদির তো অবশ্যই থাকবে, কিন্তু এর সঙ্গে তার স্নেহ মায়া মমতা অবশ্যই থাকতে হবে। এটাও মৌলিক চাহিদার অন্তর্ভুক্ত। একটা শিশুর জন্য স্নেহ মায়া মমতা এটা একটা মৌলিক চাহিদার অন্তর্ভুক্ত। এটা থেকে যদি সে বঞ্চিত হয়ে যায় তাহলে সে স্বাভাবিক জীবন থেকে বঞ্চিত হয়ে যাবে, এমনকি সে মেন্টাল অর্থাৎ সে মানসিক রোগী হইতে পারে, সে দুর্ধর্ষ হইতে পারে, সে নিষ্ঠুর হইতে পারে এবং তার দ্বারা এই জগতের ক্ষতি সাধন হইতে পারে। এই জন্য এই স্নেহ মায়া মমতা যদি না থাকতো তাহলে পৃথিবী থাকতো না, পৃথিবীর কোনো মানুষের অস্তিত্ব থাকতো না, পৃথিবীর জীবের কোনো অস্তিত্ব থাকতো না। সন্তান জন্ম দেওয়ার পরে যদি তাকে ফেলে দেওয়া হইতো তাহলে এই পৃথিবী বিরান ভূমিতে পরিণত হয়ে যেত, কার প্রতি কেউ তাকাইত না। এই জন্য আমাদের যে সন্তান, আমাদের যে স্নেহাস্পদ যারা রয়েছেন তাদেরকে স্নেহে এবং মায়া মমতার জালে আবদ্ধ করতে হবে এবং তাদের যে প্রাপ্য স্নেহ মায়া মমতা তাদেরকে দিতে হবে। আর সেটা থেকে যদি তার বঞ্চিত হয়ে যায় তাহলে ভারসাম্যহীনতা আসবে এবং তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে এবং সে অসাধারণ এক যা একটা মানুষে পরিণত হবে, যার মধ্যে প্রেম নাই, ভক্তি নেই, ভালোবাসা, একটা নিষ্ঠুর একটা জীবন সে গড়ে উঠবে, যার দ্বারা এই সমাজের ক্ষতি হতে পারে এবং রাষ্ট্রের ক্ষতি হতে পারে। এই জন্য আমি আপনাদেরকে এই কথা বলতে চাই যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা কিন্তু প্রেমের দ্বারা আবদ্ধ হয়েছে, মায়ার দ্বারা আবদ্ধ হয়ে রয়েছে। আজকে যদি সেই প্রেম এবং মায়া না থাকতো তাহলে এই পৃথিবীটা বহু আগে ধ্বংস হয়ে যেত। কারণ এই যে পরস্পর পরস্পরকে আকর্ষণ করে রাখা, যে সূর্য চন্দ্রকে আকর্ষণ করছে, চন্দ্র সূর্যকে আকর্ষণ করছে, পৃথিবী চন্দ্রকে আকর্ষণ করছে, চন্দ্র পৃথিবীকে আকর্ষণ করছে, এবং সূর্য সমস্ত গ্রহ উপগ্রহকে আকর্ষণ করছে, সমস্ত গ্রহ উপগ্রহ সূর্যকে আকর্ষণ করছে। এরকমভাবে নক্ষত্র যে একে বলা হয় সূর্য একটি মাত্র নক্ষত্র, এরকম নাক্ষত্রিক জগৎ সে কী হয়ে যেত, বিচ্ছিন্ন হয়ে যেত, ধূলিসাৎ হয়ে যেত এবং ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত। সেখানে আকর্ষণ শক্তির মাধ্যমে, আকর্ষণ বলয়ের মাধ্যমে, প্রেমের বলয়ের মাধ্যমে কি করা হয়েছে, এই জগৎকে আবিষ্ট করে রাখা হয়েছে, জগৎকে শৃঙ্খলিত করে রাখা হয়েছে, জগৎকে পরিবেষ্টিত করে রাখা হয়েছে। নইলে এই জগৎ, এই আকর্ষণ না থাকলে সমস্ত কিছু মহাশূন্যে হারিয়ে যেত এবং এই সৃষ্টি জগৎ ধ্বংস বিধ্বংস হয়ে যেত এবং সৃষ্টি জগতে কোনো সৃষ্টি থাকতো না। এই সৃষ্টিকে ধরে রাখছে কে? মায়া মমতা ধরে রাখছে। অনুরূপ আমরা সকল জীব আঠারো হাজার মাখলুকাত সকলের ভিতরে স্নেহ মায়া মমতা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এর মধ্যে ব্যতিক্রম আছে, যারা একটু নিষ্ঠুর প্রকৃতি হন তাদের সন্তানও কিন্তু নিষ্ঠুর হয়ে যান। এবং এই বিষয়টি অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে যে সন্তানের যে সন্তান বাৎসল্য হইতে হবে, সন্তানকে স্নেহ মায়া মমতা প্রদান করতে হবে। তাদের প্রতি উপরে যে স্টিমরুলার চালানো যাবে না, তাদের ভিতরে শাসনের স্টিমরুলার চালানো যাবে না, তাদেরকে স্নেহ মায়া মমতা দিয়ে তাদেরকে কী করতে হবে, বড় করতে হবে। এবং যে সমস্ত পিতামাতা তার সন্তানদেরকে স্নেহ মায়া মমতা থেকে দূরে সরিয়ে দেয় এবং নিজের খায়েশ পূরণ করার জন্য একাধিক বিবাহ করে এবং তার সন্তানদেরকে তারা দেখে না, ছুঁড়ে ফেলে দেয়, ওই সমস্ত সন্তানগুলো নিষ্ঠুর প্রকৃতি হয়ে যায় এবং তারা ডিয়ারিং হয়ে যায় এবং তারা তাদের দ্বারা এই জগতের অসংখ্য ক্ষতি সাধন হইতে পারে। কাজেই স্নেহ মায়া মমতা সন্তানের প্রতি অথবা বয়কনিষ্ঠদের প্রতি এটা অবশ্যই একটা মহান গুণ এবং এটা অবশ্যই আমাদেরকে ধারণ করতে হবে এবং স্নেহ মায়া মমতার মাধ্যমে আমাদের সন্তানকে প্রতিপালন করতে হবে, তবেই আমাদের সেই সন্তান একটা আদর্শ সন্তানে পরিণত হতে পারে। দ্বিতীয়ত হলো যে ভক্তি প্রেম ভালোবাসা, সকলের প্রতি ভক্তি প্রেম ভালোবাসা থাকতে হবে এবং এই ভক্তি প্রেম যদি ভালোবাসা না থাকে তাহলে সমাজ বিশৃঙ্খল হয়ে যাবে, সমাজের অস্তিত্ব থাকবে না এবং যে সমস্ত কারণে এই সমাজটা গঠিত হয়েছে এই সমাজ টিকবে না, মানুষ সমাজ বিহীন হয়ে যাবে। এই জন্য ভক্তি প্রেম ভালোবাসা পরস্পর পরস্পরের প্রতি ভক্তি প্রেম ভালোবাসার বিনিময় করতে হবে। বেশি বেশি যদি আমরা প্রেম ভক্তি ভালোবাসা বিনিময় করি এবং বয়োজ্যেষ্ঠকে যদি আমরা শ্রদ্ধা করি, সম বয়স্কদেরকে যদি আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসি, যদি সেই কী বলে স্বামী স্ত্রী ভালোবাসা, পিতামাতার শ্রদ্ধা, এমনকি বয়স্কদের প্রতি শ্রদ্ধা, এমনকি গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং আমাদের প্রতিবেশীর প্রতি ভক্তি প্রেম শ্রদ্ধা, আমাদের সমাজের প্রতি ভক্তি প্রেম শ্রদ্ধা, পরস্পর পরস্পরের প্রতি ভক্তি প্রেম শ্রদ্ধা, এগুলো যদি আমরা লালন করতে পারি তাহলে এই পৃথিবীটাই একটা এক ধরনের স্বর্গরাজ্যে পরিণত হয়ে যাবে এবং কেউ কারো ক্ষতি করবে না।
আজকে আমি লেখক গবেষক অধ্যাপক শেখ মোস্তাক মোহাম্মদ মনির আপনাদের সম্মুখে যে ভিডিওটি উপস্থাপন করলাম, যদি এই ভিডিও থেকে যদি আমরা কিঞ্চিত তত্ত্ব তথ্য উপাত্ত এবং দর্শন লাভ করে থাকেন তাহলে আমার পরিশ্রম হবে সার্থক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।